প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখান থেকে শুরু করছি। আজকে হাটে অনেক গরু এসছে, অনেক ছোট মাঝারি সমস্ত রকমের কালেকশান গরু এসছে। সত্যি বলতে আজকে হাটে এই পাঞ্জাব বাছি গরুটি খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর চয়েস, খুব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ আপনারা, খুব সুন্দর গরু। আজকে হাটে এই গরুটি বিক্রয় হয়ে গেছে 55,000 টাকা দিয়ে। এরপরে আমি আপনাদের অনেক কালেকশান দেখাবো, দাম দক্ষিণা দেখাবো যে আজকে হাটে কেমন গরুর দাম দক্ষিণা চলছে। ছোট মাঝারি বগনা গরু 2026 সালের কালেকশান, আজকে হাটে যে সমস্ত কালেকশান হাটে এসেছে কেমন দাম দক্ষিণা চলছে আমি দেখাবো। আজকে হাটে সব থেকে সুন্দর বাছি গরু বিক্রয় হয়ে গেছে 55,000 টাকা দিয়ে। বন্ধুরা ভিডিওর সঙ্গে দেখো, আরও অনেক গরু দাম দক্ষিণা দেখাবো। চাচা কত নিয়েছে? 35, 48। আর এইটা 55। দেখো 48, এটা 55। হাট থেকে নিয়ে চলে যাচ্ছে। এটা কত নিয়েছে এটা? হ্যাঁ কত? 36। হাট থেকে কিনে নিয়ে চলে যাচ্ছে। দেখো আজকে হাট থেকে 29,000 টাকার হেলে গরু কিনে নিয়ে যাচ্ছে। প্রথমে দাম কত বলেছিল? 32,000 টাকা দাম বলেছিল, তো শেষ পর্যন্ত 29,000 টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, মুদিখানা দোকান।
এখানে দুটো বলদ গরু আছে, খুব সুন্দর ঝুট, খুব সুন্দর ঝুটটা একবার দেখে নাও, খুব সুন্দর ঝুট। এখানে দুটো জোড়া আছে, কেমন দাম চাইছে আমি অবশ্যই আপনাদের জানাবো যে এখানে এই যে দুটি বলদ আছে কেমন দাম চাইছে। এ দুটি ওজন কি হবে? হ্যাঁ ওজন কি হবে দুটো মিলে? দুটো কেমন ওজন আছে?
দুটো 4 মণ ওজন আছে।
দুটো বলছেন 4 মণ ওজন আছে, তো বলছে দুটো জোড়া 4 মণ ওজন আছে।
একটা 4 মণ, ওইটা 4 মণ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দুটো 6.5 মণ।
জোড়া দাম কি চাইছো?
ওরা 70 হাজার চাইছি।
জোড়া 70,000। একটু বলে একটু হালকা সরিয়ে দিন দেখায় সবাইকে। জোড়া দাম চাইছে এরকম বলদ গরু 70,000। দেখে নাও, 35,000 টাকা করে পিস বলছে। খুব মোটা সোটা আছে, গলার পাতাও ভালো আছে, দেখে নাও, খুব সুন্দর, খুব সুন্দর।
তাড়াতাড়ি আয়।
তো জোড়া দাম চাইছে 70। আমি আপনাদের জানিয়ে দিলাম এরকম কালেকশান আজকে হাটে এসছে। তো কাস্টমারকে খুলে দেখাচ্ছে, ঘুরিয়ে দেখে নাও।
বলছি জোড়া তো 70 দাম চাইছেন, লাস্ট কত হলে ছাড়বেন?
60-65 হলে ছাড়বো।
60-65 হলে বলছে জোড়া ছেড়ে দেবে। দেখে নাও, 60-65 হলে বলছে জোড়া ছেড়ে দেবে। তো ছোটোর উপর থেকে বলদ গরু খুব সুন্দর। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করব আরও কিছু গরুর দাম দক্ষিণে আপনার সামনে তুলে ধরবো, বিশেষ করে 2026 সালে কালেকশন কেমন আজকে হাটে দাম চলছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ শনিবার অক্টোবরের 4 তারিখ 2025। ব্রাউন কালার বাছি গরু, দেখা যাক এর দাম কি বলছে ভাই? 45,000 টাকা দাম চাইছেন। ভাই গলার পাতা দেখানো, খুব সুন্দর গলার পাতা। তো বাছি গরু, আমি বলছিলাম যে বাছি গরু দাম চাইছে 45, এটা কত হলে ছাড়বেন একটু বলবেন? 37,000 টাকা আপনি হলে ছেড়ে দেবেন। আচ্ছা, তো আজকে হাটে এরকম কালেকশন দাম চাইছে 45, বলছে 37 হলে ছেড়ে দেবে। এবার আপনারা যারা নিতে চাইছেন বা ভাবছেন, আপনারা দাম দক্ষিণা করলে আরো 2,000 কমতে পারে, সেটা আপনাদের ম্যাটার করবে। তো এরকম কালেকশন যদি 37,000 টাকাতে কেনা যায় 2026 সালে যদি সম্পূর্ণ তৈরি করে বিক্রি করা যায় কেমন বিক্রি হবে? 75-80 বিক্রি হবে। তো বলছে এইরকম কালেকশন 37,000 টাকা দিয়ে নিয়ে যদি সম্পূর্ণভাবে তৈরি করা যায়, তো বলছে তৈরি করার পরে 75-80 বিক্রয় হবে। তো উনি ওনার অভিজ্ঞতাটা জানালো, আমি আপনাদের বলে দিলাম। দেখে নাও বন্ধুরা, এরকম কালেকশন দাম বলছে 37,000 লাস্ট দাম। তো ভিডিওর সঙ্গে থাকো। আজকে হাটে এইরকম কালেকশন দাম চাইছে 40,000 টাকা। বন্ধুরা দেখে নাও, আজকে হাটে এরকম কালেকশন দাম চাইছে 40,000 টাকা, 2026 কালেকশন। এটা কি বলছেন? এটা কি বলছেন? এটা পুরো মাগড়া আছে গাই, 35,000। তো দেখে নাও, দাম চাইছে 35,000। কত হলে ছাড়বেন একটু বলুন? 30 হলে ছাড়বেন। একটু ঘুরিয়ে দিন না, একটু ঘুরিয়ে দিন। তো মাগড়া গরু দাম চাইছে 35, বলছে 30 হলে ছাড়বে। আরে তৈরি করলে কত বিক্রয় হবে ঈদের সময়? 75 বিক্রয় হবে। কি বলছেন, হবে সত্যি? আচ্ছা আচ্ছা, তো 75 হয়তো হবে না, 60-65 হতে পারে। তো এখন দেখাবো 42,000 টাকা করে দাম চাইছে গাবি গরু, দেখে নাও 42,000 টাকা করে দাম চাইছে। অল্প ঝুঁট আছে, তিনটি পরপর আছে, দেখে নাও ঝুঁট আছে, খুব সুন্দর ঝুঁট, যেমন গায়ের ঝুঁট হয় হালকা ঝুঁট। আরও একবার আপনাদের দেখাচ্ছি যে 42,000 টাকা করে আজকে হাটে যে গাবি কালেকশন বিক্রয় হচ্ছে। তো দেখে নাও বন্ধুরা, এখানে দুটি সুন্দর কালেকশন আছে বন্ধুরা, দেখাই আমি আপনাদের। এখানে দাম দক্ষিণা মনে হচ্ছে চলছে। হ্যাঁ, এই দুটো গাবি আছে এখানে, দেখে নাও। দুটো হালকা পাতলা মাঝারি গাবি, 2026 সালে কালেকশন নিয়ে এসছে মারুফ ভাই, সেই মারুফ ভাই। তো জোড়া কেমন দাম রেখেছে মারুফ ভাইকে জিজ্ঞাসা একটু করবো আপনাদের সামনে। মারুফ ভাই, কি ব্যস্ত আছো নাকি?
হ্যাঁ বলো। না না ঠিক আছে বলো। এই তো
জোড়া কি বলছেন? জোড়া কি বলছেন?
জোড়া 85 বলছি।
85?
হ্যাঁ দাম বলো না তুমি, কত হবে?
একটু বেশি হচ্ছে না?
জোড়া 80 হয়ে যাবে।
তো জোড়া দাম চাইছে 85, বলছে 80 হয়ে যাবে।
হ্যাঁ বল।
70-এ হবে?
না রে বাবু
তো আমি 70 বললাম, বলছে হবে না। হালকা পাতলা কিন্তু মাঝারি গরু, দাম চাইছে 85, বলছে 80 হবে, আমি দাম দিলাম 70।
বল না কি আছে বল।
তো অবশ্য বন্ধুরা কমেন্টে জানাবেন। আর সিঙ্গেলে নিলে এটার দাম চাইছে 47,000 টাকা। দাম কি আছে সিঙ্গেলে মারুফ ভাই? এটা সিঙ্গেল কি চাইছেন?
টাকা দেবো, ডবল টাকা দেবো তোমার, ছাড়ে লিখে দেবো।
আমি বলছি এটা সিঙ্গেল কি চাইছেন?
এটা সিঙ্গেল 45।
45, 47। আর জোড়া দাম চাইছে 85, লাস্ট 80, আমি দাম দিয়েছি 70।
আর
তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো।
বল।
এখানে অনেক কাস্টমারও এসেছে, দাম দক্ষিণা করছে। এটা কি হাসা আছে নাকি? হাসা এর এখন দাঁত কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এ দাঁত ছখানা।
ছখানে। দেখি একটু ঘুরে দেখো, দেখি খুলে খোলো, একটু খুলে ঘুরিয়ে দেখাও। ভালো কালেকশন বলে মনে হচ্ছে। ভালো সিংয়ের কাটিং আছে, পাতাও ভালো আছে, ঝুঁট অল্প আছে। একটু আগে নিয়ে যান। তো দেখে নাও বন্ধুরা দাম আছে কেমন, অবশ্যই আমি জানাবো আপনাদের। তার আগে একটু আমি আপনাদের খুলে দেখাতে বললাম। পিছন সাইডটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। হ্যাঁ, দাঁত কি বলে ছখানা?
ছখানা।
আচ্ছা বলো কি হলে ছাড়বে বলো?
65 হলে ছাড়বো।
65 হলে ছাড়বে। একটু ঘুরিয়ে দিন এটা আমার দিকে। তো বলছে 65 হলে ছাড়বে। 65 দাম যেন একটু বেশি হচ্ছে, আমি দাম দক্ষিণা করবো। বলছি আপনি বলছেন যে 65 হলে ছাড়বেন, যদি কেউ 50 দিতে চায় হবে না?
হুম, না হবে না,
লাস্ট দাম কত হবে বলো?
পুরো হবে 60।
কত হবে লাস্ট দাম বলো?
60,000 পুরো লেভেলে দিয়ে দেবো।
লাস্ট দাম 60 বলছে, লাস্ট দাম 60,000 টাকা। দেখে নাও, আমি দাম করলাম, লাস্ট দাম বলছে 60,000 টাকা। আর তারপরে আরেকটি আছে, দেখাচ্ছি আমি আপনাদের, একটু মাগড়া। এখানে এসো, একটু ঘুরিয়ে দাও এদিকে।
এটা তো ছোট আছে, মাগড়াও আছে। এটা কি বলছো? কত? 30, 40।
40।
ফাইনাল কি হয় বলো?
ফাইনাল 35।
ফাইনাল 35 বলছে, ফাইনাল দাম 35,000 টাকা। কটা নিয়ে এসেছিলেন বলুন?
ছখানা নিয়েছি,
ছখানা আছে। কত? দুখানা।
দুটো।
তো বলছে ছটা নিয়ে এসছে, আছে দুখানা। তো খুব সুন্দর একটি ব্রাউন কালার বয়েল বন্ধুরা, দেখে নাও, ভালো বয়েল। তো দাম কেমন আছে জানাবো অবশ্যই আমি আপনাদের, ঘুরিয়ে দিই, দেখাই আমি আপনাদের। দেখে নাও, মোটামুটি ভালোই কালেকশান। ব্রাউন কালার বয়েল, ঝুঁট হালকা আছে, হালকা গোড়া পাতা আছে। আজকে হাটে এরকম বয়েল গরুর দাম চাইছে 40,000 টাকা। দেখে নাও, 40,000 টাকা দাম চাইছে।